মতো লোককে যদি মামলা দিয়ে ভয় দেখায়, তাহলে আর আমার মতো আপনার মতো আমরা যারা ওনাদের শিষ্য, আমাদের আমাদের কোনো হিসাব হিসাবের খাতে আমাদের নাম আছে? তাহলে এই যে আমরা কথা বলছি, আমরা রিস্কে আছি, সব মিলিয়ে এই এই দুর্বিষহ পরিস্থিতি থেকে আমরা কবে পরিত্রাণ পাবো আমি আমি এটা মানে ধারণা করতে পারছি না।
ট্যাক্স ভ্যাটে গরিব ধনী সবার টাকা একসাথে আছে, সেই টাকা বাংলাদেশের বাইরে মানি লন্ডারিং করে নিয়ে যাচ্ছে। সুইস ব্যাংকে তেত্রিশ গুণ ধনীর সংখ্যা বেড়েছে, যারা সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হোল্ডার তেত্রিশ গুণ বেশি অ্যাকাউন্ট হোল্ডার বেড়েছে, তারা বিদেশে গিয়ে আমাদের চোখের সামনে টাকা রেখে আসছে। এখন আমরা কি এই সব কিছু দেখে নীরব ভূমিকা পালন করবো? আমাদেরকে এখানে হক নাই কথা বলার? কেন এইভাবে কথা বলার পর এরেস্ট করা হবে, জেল দেওয়া হবে, তারপর তাকে আর কখনো দেখা যাবে না, বা তাকে জেলের ভিতরে হত্যা করে ফেলবে পরিকল্পিতভাবে? এখন জেল যদি এরকম হয় যে জেলের ভিতরেই সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের শিকার হয়, তাহলে নিরাপত্তা কোথায়? তাহলে জেলের ভিতরে জল্লাদ ঢুকে গেছে, তাহলে কি জেল বলতে জিনিসটাকে একদিন থাকবে না, হারিয়ে যাবে, বা এই দেশের জনগণ একদিন এই জেলটাকে নিষ্ক্রিয় করে দিবে, বা গৃহযুদ্ধ হয়ে যাবে দেশে? কি চাচ্ছে তারা?
জি শ্রুতি আপু, আপনাকে ধন্যবাদ এবং আপনার চ্যানেলের যারা দর্শক আছেন, যারা ফলোয়ার আছেন, তাদের জন্য একটা শুভেচ্ছা। আসলে যেই প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে দেশে দুর্নীতি হচ্ছে, জেল কিলিং হচ্ছে, নানা ধরনের অপরাধ হচ্ছে, সরকারের অনেক ব্যর্থতা রয়েছে, এসব নিয়ে তো আলোচনা এবং সমালোচনা দুটোই করতে হবে। এটাই একটা গণতান্ত্রিক দেশের চরিত্র, চরিত্র এবং চরিত্র হওয়া উচিত। কিন্তু আমাদের দেশে বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কণ্ঠরোধ করার একটা প্রবণতা দেখা যাচ্ছে এবং এটা খুব প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনি দেখবেন সরকারের কিছু কিছু বিষয়ে সমালোচনা করত ইউটিউবার এস এ সাব্বির, ছোট একটা ছেলে, বয়স কত বিশ পঁচিশ এমন হতে পারে। ছেলেটার শুধু কি কন্টেন্ট ক্রিয়েট করে এবং সরকারের ত্রুটি বিচ্যুতিগুলো সে তুলে ধরে, শুধু এটাই। এই অপরাধে তাকে বন্দী করা হয়েছে।
সে কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের
হ্যাঁ, প্রথমত তাকে ধরে নিয়ে গেছে পুলিশ এবং এটা কোনো মিডিয়া জানে না বা এটা লিক আউট হয় নাই, কেউ জানতো না। এরপরে তার ভক্ত, তার যে ফলোয়াররা আছে, তারা দীর্ঘদিন তাকে না দেখে সোশ্যাল মিডিয়ায় তার আপডেট না পেয়ে ওরা মোটামুটি তার সন্ধান চেয়ে সোশ্যাল মিডিয়া একরকম ঝড় তুলেছিল। এরপরে মিডিয়ার টনক নড়ে এবং তারা এটা সন্ধান করে জানে যে দু মাস আগে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তার নামে নাকি কেউ একজন একটা জিডি করেছে, ওই জিডি সূত্র ধরেই তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্টের পরে পুলিশ তাকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে দেয়, যে আইনে জামিন হওয়া অনেক কঠিন ব্যাপার। এই আইন দিয়ে যে কোনো লোককে দশ পনেরো বছর পর্যন্ত কিন্তু জেলে আটকে রাখা যায়, এমন একটা কঠিন আইন, বাজে একটা আইন। তো ওই মিডিয়া ছেলেটাকে ওই আইনে ফাঁসিয়ে দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে। এরপর যখন মিডিয়া নিয়ে অনেক কথাবার্তা হলো, গত জুনের আঠারো তারিখে ওই ছেলেটার জামিন জামিন মঞ্জুর হয়েছিল।
এরপরে আবার আঠারো তারিখে জেল গেটে তাকে আর ছেড়ে না দিয়ে তাকে জেল গেটেই একটা হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে তাকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই যে মানে কণ্ঠরোধ করার একটা প্রবণতা, তো কেউ তো কথা বলতে পারবে না। এই যে আমরা কথা বলছি, আমরা তো চরম রিস্ক নিয়ে এই কথা বলছি, এত গ্যারান্টি নাই যে যে কোনো মুহূর্তে যে আপনি আমি আমরা তো কেউ নিরাপদ না। তারপর তো দেশের জন্য, জাতির জন্য, দেশের স্বার্থে আমাদেরকে তো কথা বলতেই হবে, আমরা তো জেল পুলিশকে ভয় পেলে তো হবে না। এই হলো ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা প্রসঙ্গ বলি, সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় বেশ ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় প্রচুর কথা বলেন এই professor doctor Kalimullah sir, Nazmul Hasan Kalimullah. উনি ওনার অনেক পুরানা পাঁচ বছর আগের কি একটা মামলা, মনে হয় ওটা তামাদি হয়ে গেছে, হুট করে ওই মামলাটা এনে তাকে তার মানে মানে সামনে নিয়ে আসছে মামলাটা হুট করে, মানে ওনার ওনার সামনে একরকম একরকম ছুরি ধরে দিয়েছে ওনার গলার মধ্যে যে বেটা কথা বলবো না, আমরা যা খুশি তা করবো, কথা বলতে পারবো না, কথা বললেই ঢুকাই দিল লাল ঘরে চোদ্দ শিকের ভিতরে। অনেকটা থ্রেট তো এটা, এটা এক ধরনের থ্রেট, কিন্তু খুব বড় ধরনের আতঙ্কজনক ব্যাপার। আরেকটা জিনিস শ্রুতি আপু, যেটা আমাদের জাতিসংঘের মানবাধিকার কমিশনের যিনি চেয়ারম্যান ভলকার টুর্ক, উনি এই সাম্প্রতিক পৃথিবীর বিভিন্ন দেশের মানবাধিকার নিয়ে কথা বলেছেন এবং সেখানে দেখা গেছে তিনি বাংলাদেশ নিয়েও কথা বলেছেন। তো সে বাংলাদেশে এই যে তিয়াত্তর সালের একটা আইনকে সংশোধন করে এখন এই যে সংগঠন নিষিদ্ধ করার যে আইনটা করা হয়েছে, এই আইন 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 করে সংগঠন নিষিদ্ধ করার কারণে বিশেষ করে আওয়ামী লীগের কথা ইঙ্গিত ইঙ্গিত এটাই বোঝা গেছে যে ভলকার টুর্ক নিজেই উদ্বেগ প্রকাশ করেছেন। অথচ একটা জিনিস খেয়াল করবেন, এই সরকারকে ক্ষমতা আনার জন্য কিন্তু এই ভলকার টুর্কের বিশাল একটা অবদান আছে, যেটা হয়তো জানেন তো অবশ্যই, যে এই ভলকার টুর্ক তার এক বক্তৃতায় বলেছিল যে আমরা ওই পাঁচ ওই আগস্টের আন্দোলনের সময়, জুলাই আগস্টের, তখন সেনাবাহিনীকে নাকি তারা প্রেশার করেছে যে তোমরা যদি এই সরকারের পক্ষ নিয়ে জনগণের উপরে গুলি চালাও কিংবা জনগণের উপরে প্রেশার ক্রিয়েট করো, তাহলে আমরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তোমাদের থেকে সৈনিক নেব না, তোমাদেরকে নেব না, তোমাদের ক্যান্সেল করবে। তখন এই ভয়ে সেনাবাহিনী নাকি আর সরকারের পক্ষ নিয়ে ওই আন্দোলন দমনের কাজে নিয়োজিত হয় না। এটা ভলকার টুর্কের কথা, এটা আমার কথা না, এটা ভলকার টুর্কেরই কথা। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে ভলকার টুর্ক, তারা এই সরকারকে আনার জন্য, রেজিম চেঞ্জের জন্য ওরা কিন্তু ভূমিকা রেখেছে, আর সে যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে তারা চরম মানব মানবাধিকারের পরিপন্থী কাজ করছে এবং স্বাধীনতা রোধ করতেছে, দিয়ে ফেলেছে। তাই বলি তাদের নেতা কর্মীরা পলাতক, তারা ঘর থেকে বেরোতে মিছিল মিটিং করতে পারতেছে না, কার্যক্রম চালাইতে পারতেছে না। সব মিলিয়ে অর্থাৎ মানবাধিকার, ইভেন তো এখন যারা আছে এই যে জুলাই আন্দোলনে যারা শরিক, তাদেরকেও তো পুলিশ এখন পিটাচ্ছে। তারা ছোট ছোট বিষয় দাবি নেওয়া রাস্তায় নামলে তাদেরকে কি পরিমাণ পিটাচ্ছে, শিক্ষকদেরকে কি পরিমাণ পিটাচ্ছে, এই রাস্তায় নামলে নার্সদেরকে কি পরিমাণ পিটাচ্ছে, সব মিলিয়ে এমন এক দমন পীড়ন নীতি সরকার অবলম্বন করেছে, এটা কিন্তু খুবই আতঙ্কজনক, খুবই আতঙ্কজনক। এবং বাংলাদেশে আপনি কথা বললেই এখন বিপদ। এই যে আপনি রিস্ক নিয়ে কথা বলছেন, আমি রিস্ক নিয়ে কথা বলছি, যে কোনো সময় তো যে কোনো একটা মামলা দিয়ে আমাদের ফাঁসি দিতে পারে যে বেটা তোমরা কথা বলো কেন, আমরা যা খুশি তা করবো, আমরা এই দেশ দখল করে ফেলেছি।
মানে এটা হচ্ছে যে উড়ে এসে জুড়ে বসার কারণে যা হয় আর কি, কারণ তাদের তো জনগণের কাছে এখন আর জবাব দিতে হয় না, তারা তো আর ভোটে যাচ্ছে না, ভোটে তো যাবে অন্য লোকেরা, অন্য পার্টিগুলো, এরা তো ম্যান্ডেট ছাড়াই ক্ষমতায় বসে আছে, ওই যে লটারিতে পাওয়া টাকার মতো অবস্থা আর কি তাদের কাছে এই এই ক্ষমতাটা। এই কারণে তারা যাচ্ছা তাই করে যাচ্ছে, তাদের কোনো ম্যান্ডেট নেই, অথচ তারা সংবিধান সংশোধন করতে যায়, তারা সংস্কার করতে যায়, এই করতে যায়, সেই করতে যায়, মানে একবারে তাদের দায়িত্ব হচ্ছে, ইন্টারিমের দায়িত্ব হচ্ছে ভোট করা। অর্থাৎ যত দ্রুত একটা নির্বাচন দিয়ে নতুন একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা দিয়ে এই তারা চলে যাবে, এটা হচ্ছে তাদের দায়িত্ব এবং এটাই হচ্ছে তাদের ম্যান্ডেট। কিন্তু তারা কি করলো, তারা এখানে বসে তারা বলতেছে জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিছে, আমরা পুরো দেশ চেঞ্জ করে ফেলবো, আমরা সংবিধান ছুঁড়ে ফেলে দিব, আমরা পতাকা ফেলে দিব, আমরা জাতীয় সঙ্গীত ফেলে দিব, মানে এক হযবরল অবস্থা। এবং পুরা দেশের গুণী জ্ঞানী মানুষ যারা অন্তত সচেতন নাগরিক তাদেরকে অতিষ্ঠ করে তুলেছে। এখন বাধ্য হয়ে নাজমুল হাসান কলিমুল্লাহর মতো সিনিয়র মানুষরা কথা বলতে হচ্ছে। আনু সরি আনু মোহাম্মদ, ডক্টর আনু মোহাম্মদের মতো লোকেরা যখন এদেরকেই সাপোর্ট করেছিল তখন তারাও এখন কিন্তু বেঁকে বসেছে, তারা কিন্তু এখন বিপক্ষে কথা বলে যাচ্ছে, সরকারের বিপক্ষে। এখন সবাই কিন্তু রিস্কে আছে, কেউই কিন্তু ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর মতো লোককে যদি মামলা দিয়ে ভয় দেখায় তাহলে আর আমার মতো আপনার মতো আমরা যারা ওনাদের শিষ্য, আমাদের আমাদের কোনো হিসাব হিসাবের খাতে আমাদের নাম আছে? তাহলে এই যে আমরা কথা বলছি, আমরা রিস্কে আছি, সব মিলিয়ে এই এই দুর্বিষহ পরিস্থিতি থেকে আমরা কবে পরিত্রাণ পাবো আমি আমি এটা মানে ধারণা করতে পারছি না।